কোন ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো দিয়ে অঙ্কিত বৃত্তটির কেন্দ্র কি বলা হয়? ঠিক আছে, তা আমরা একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে একটা আমরা বৃত্ত আঁকবো। ঠিক আছে, শীর্ষবিন্দু অঙ্কিত বৃত্তটির কেন্দ্র কি বলে? যে বৃত্তটার কেন্দ্র হচ্ছে এটা, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র, পরিবৃত্তের কেন্দ্র বা পরিকেন্দ্র বা কি পরিকেন্দ্র। ঠিক আছে, আর এখানে হচ্ছে এখান থেকে যদি আমরা এটুকু লম্বটা নিই, এটাকে এটুকু যদি বাড়াই, তাহলে এই যে অংশটুকু আমরা পাচ্ছি এটুকুও, এটাকে বলে আমরা পরিবৃত্তের ব্যাসার্ধ। কি? পরিবৃত্তের ব্যাসার্ধ। আর এই যে বৃত্তটা সেটাকে বলা হয় পরিবৃত্ত। কি বলা হয় এটা? পরিবৃত্ত। তাহলে পরিবৃত্ত এটা, পরিবৃত্তের কেন্দ্র এটা, আর পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এটুকু কিংবা এটুকু কিংবা এটুকু। ঠিক আছে।